গৃহিণীদের কিন্তু সংসারের কাজের কোনো শেষ নেই, সারাদিন একের পর এক কাজ করেই যেতে হয়। সকালবেলা থেকে তো অনেক অনেক কাজ সংসারের করে মেয়েকে মাদ্রাসাতে দিয়ে এসেছি, তারপর থেকে মূলত যে যে কাজ আমি করে থাকি এটাই একদম রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অনেকদিন পর হাজব্যান্ড আমাকে একটা স্পেশাল গিফট করেছে এবং কি আমি নিজেই নিজেকে অনেক কিছু গিফট করেছি। রাতের বেলা মাসিক মুরগির বাজার এবং কি বেশ কিছু শুকনা বাজার নিয়ে এসেছে, সেগুলো কিভাবে গুছিয়ে রাখলাম সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে এখন হচ্ছে আমি রোজাকে মাদ্রাসাতে দিয়ে তারপর বাসায় চলে এসেছি আর শোভানা বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ রোজাকে মাদ্রাসায় দিয়ে আসার পরপরই শোভানা বাবু ঘুমিয়ে যায়। মাঝে মাঝে তো এমনও হয় যে রাস্তা থেকেই ঘুমিয়ে যায়, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি হচ্ছে মাছ কাটার জন্য। তো কয়েকদিন আগে যে মাছের বাজার করেছিল সেই সময় আপনাদের ভাইয়া বাইম মাছ নিয়ে এসেছিল, আপনারা দেখেছেন। ওই মাছটা তো ওভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবে আমার বাসাতে যেহেতু ছাই ছিল না আর ব্যস্ততাও একটু বেশি যাচ্ছিল, এ কারণে কিন্তু মাছগুলো আমি কাটতে পারিনি। আপনাদের ভাইয়া অবশেষে তাদের অফিসের যে কি বলে বোয়া আছে, তো তাকে বলে তার বাসা থেকে ছাই আনিয়েছে, আর সেই ছাই দিয়েই মূলত আজকে মাছটা কাটবো। এগুলো কালকে নিয়ে এসেছিল। আর আমি মাছগুলো হচ্ছে সকালবেলাতেই বের করে রেখেছিলাম, একদমই বরফ ছেড়ে গিয়েছে। এখন হচ্ছে সুন্দর করে মাছগুলো কেটে নিতে পারবো। তো সবগুলো ছাই হচ্ছে আমি বয়ামে ঢুকিয়ে নিয়েছি, কারণ এই যে শহরের জীবনযাপনে কিন্তু সাধারণ এই ছাইটাও আমাদের কাছে অমূল্য, কারণ এই জিনিসটা কিন্তু আমাদের হাতের কাছে পাওয়া যায় না, যেহেতু আমরা গ্যাসের চুলাতে রান্না করি। তো এই কারণেই কিন্তু এই ছাইটাকেও অনেক যত্ন করে রাখার প্রয়োজন আছে। আমার আম্মু যেহেতু শহরে থাকে, আমার আম্মুর কাছেও কিন্তু এরকম কোনো ছাই থাকে না, তবে গ্রামে থেকে আমার আম্মু ছাই আনিয়েছিল আর সেখান থেকে আমার জন্য বেশ অনেকগুলো ছাই নিয়ে এসেছিল। তবে বাসা চেঞ্জ করার সময় সেই ছাইয়ের যে বয়মটা সেটা কিন্তু আমার একদমই মানে আনতে মনে নেই, সেটা আমি ভুলে গিয়েছি। এ কারণেই এই সমস্যাটা এখন ভুগতে হয়েছে। তো যাই হোক, ছাইগুলো নিয়ে নিয়েছি। এরপরে যতগুলো মাছ ছিল সবগুলো মাছ আমি ছাইয়ের মধ্যে গড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু মাছের উপরে যে পিচ্ছিল ভাবটা আছে সেটা চলে গিয়েছে। এখন আমি খুব সুন্দর করে অনায়াসে মাছগুলো কেটে নিতে পারবো। বিয়ের আগে কিন্তু আমি কখনোই কোনো দিন মাছ কাটিনি। আমার আব্বু বাজার থেকে যখন অনেক বেশি মাছ নিয়ে আসতো তখন কিন্তু আমার আম্মু যখন একা কেটে উঠতে পারতো না, আমার আম্মুর সাথে আমার আব্বু মাছগুলো কেটে দিত। তবে আমাকে কখনোই বলতো না মাছ কেটে দিতে, কারণ জানে যে আমি কাটতে পারবো না বা অনেক বেশি শখের আহ্লাদের মেয়ে ছিলাম এই আর কি। তো আমার বদলে আমার আব্বু সবসময় আম্মুকে মাছ কেটে দিয়েছে, এ কারণে কিন্তু আমি কখনোই কোনো দিন মাছ কাটিও নি। তবে আমি কি করতাম, সংসারের প্রতিটা কাজ খুব সুন্দর করে দেখতাম। আম্মু আমাকে দিয়ে কোনো কাজ না করালেও ওই যে যে চোখের দেখাটা দেখতাম, ওই দেখা থেকেই আমার সবসময় মনে হতো আমি সব কাজই করতে পারবো ইনশাল্লাহ। আর সেই চেষ্টা সেই ইচ্ছা থেকেই এখন সংসারের প্রতিটা কাজ নিজের হাতে করি। আমার যখন বিয়ে হয়, বিয়ের পরে আমার হাজব্যান্ড যখন মাছ নিয়ে আসতো বাজার থেকে, তখন কিন্তু আমার যা বা আশেপাশের গ্রামের যে লোকেরা থাকে তারা কিন্তু বলতো যে বউ তাড়াতাড়ি হচ্ছে মাছ কাটতে বসো, মাছগুলো নষ্ট হয়ে যাবে। তখন আমার শাশুড়ি তাদেরকে উত্তর দিত যে আমার এই বউর হচ্ছে মাছ কাটার একদমই অভ্যাস নেই, তাকে মাছ কাটতে হবে বিধায় কিন্তু তার আম্মুর সাথে তার বাবা মাছ কাটে, তবে আমার এই বউ কিন্তু কখনোই মাছ কাটেনি, আর সে হচ্ছে এখন কি করে মাছ কাটবে। তো আমাকে বলতো তুমি আমার পাশে বসে থাকো আর গল্প করো, বা আমি কিভাবে মাছ কাটি সেটা দেখো, তোমার এগুলো করার দরকার নেই, আমি হচ্ছে মাছ কাটবো। তো এই কথা বলে কিন্তু আমার শাশুড়ি সবসময় মাছ কেটেছে এবং কি আমাকে দিয়ে কখনোই মাছ কাটায়নি। তো আল্লাহর রহমতে আমার ভাগ্যটা খুব ভালো ছিল, এই কারণে এত ভালোবাসার একটা শাশুড়ি আমি পেয়েছিলাম। আমার শাশুড়ি সত্যি অনেক ভালো একজন মানুষ ছিলেন। উনি যতদিন এই পৃথিবীতে ছিলেন ততদিন আমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন। আমার সাধ্যে যতটুকু সম্ভব আমি তাকে ভালোবেসেছি এবং কি করার চেষ্টা করেছি। তবে এখন সে আর আমাদের মাঝে নেই। আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি যখন রোজাকে ছোট নিয়ে ঢাকায় চলে আসি নিজের বাসাতে, আর ঢাকাতে তো আপনারা জানেন সব ধরনের মাছই একদম কেটে দেয় বাজার থেকে, তো আমাদের কিন্তু কোনো ঝামেলাই হয়নি। বিয়ের পর থেকে সব মাছই হচ্ছে আমাদের বাজার থেকে কেটে নিয়ে আসতো। আর ছোট মাছ আমাদের কখনোই খাওয়া হতো না, যেহেতু রোজা ছোট আর আমিও একা মানুষ, ওকে নিয়ে মাছ কাটতে পারবো না, এ কারণে ছোট মাছগুলো খেতাম না। তবে যদি কোনো দিন কোনো মাছ আপনাদের ভাই আস্ত নিয়ে আসতো, সেই মাছটা কিন্তু আপনাদের ভাই নিজেই কেটে দিত, কারণ আপনাদের ভাইয়া মাছ কাটতে পছন্দ করে, বিশেষ করে বড় মাছ। ছোট মাছ সে কাটতে পারে না, আর ছোট মাছ তো আমাদের আনতোও না, তো বড় মাছ আনতো, বড় মাছই হচ্ছে সে নিজেই কেটে দিত। ওই যে আমার কিন্তু মাছ একদমই কাটা হয়নি। তবে এই যে গত তিন বছর ধরে আমার কিন্তু মাঝে মধ্যেই মাছ কাটা পড়ে এই কুমিল্লা আসার পর থেকে, কারণ এখানকার বাজারে সব ধরনের মাছ কেটে দেয় না, যেগুলো কেটে দেয় না সেগুলোই হচ্ছে আমার কাটা পড়ে, এই আর কি। তবে জীবনে কখনো মাছ না কাটলেও ছোট সময়ে ছোট বয়সে যে কাজগুলো আমি আম্মুর কাছ থেকে দেখে রেখেছিলাম সেগুলো কিন্তু আমার ব্রেনে ঠিকই আছে। আর সেই জায়গা থেকেই কিন্তু নিজে নিজেই এখন সব ধরনের মাছ কাটি এবং কি আল্লাহর রহমতে আমি সব ধরনের মাছ কাটতেও পারি এবং কি সুন্দর করেই কাটতে পারি। মাছগুলো সুন্দর করে কেটে একদম ধুয়ে বক্স করে ফ্রিজে রেখে এসেছি, আপনারা দেখেছেন। এখন হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসটা মূলত আপনাদের ভাইয়া অনলাইনে আমার জন্য অর্ডার করেছে। আমি আসলে জানতাম না সে যে এই ড্রেসটা অর্ডার করেছে। এই ড্রেসটা যেদিন আসবে সেই দিন হচ্ছে আপনাদের ভাই আমাকে টাকা দিয়ে বলছিল যে অনলাইনে একটা জিনিস অর্ডার করা আছে, সেটা হচ্ছে তুমি রিসিভ করে নিও। তো তখন আমি জিজ্ঞেস করলাম যে কি আছে, পরে বললো যে রিসিভ করলেই দেখতে পারবা। পরবর্তীতে হচ্ছে রিসিভ করার পরে দেখি যে এই ড্রেস। আপনাদের ভাইয়া ভালো করে জানে বাচ্চাদেরকে নিয়ে এখন সেলাই মেশিনে বসার মতো কোনো সুযোগ আমার নেই। আমার হচ্ছে যে আনস্টিচ ড্রেসগুলো ওগুলো বানানোর মতো কোনো সময় সুযোগ নেই। আর শোভানা হওয়ার পর আমি কয়েকটা ড্রেস টেইলার দিয়ে বানিয়েছিলাম, একদমই মানে পচা করে বানিয়ে দিয়েছিল। সেই ড্রেসগুলো বানানো সুন্দর হয়নি। আর যে ড্রেসগুলো বানানো সুন্দর হয় না সেই ড্রেসগুলো কিন্তু পরলেও বেশি একটা ভালো লাগে না। এ কারণেই সে হচ্ছে রেডিমেড ড্রেসই আমার জন্য অর্ডার করেছে। আর এই টাইপের ড্রেস কিন্তু আমার ভীষণ রকমের পছন্দ। আমার এর আগেরও মনে হয় মানে ওঠানো আছে ঘরে, কেনা তিন চারটার মতো আছে। আবারও একটা আপনাদের ভাইয়া মানে কিনে দিল, আর এক একটা এক এক কালারের আর কি। এই ড্রেসগুলোর যেহেতু একদমই রেডি করা থাকে তো কিনে আনার পরই পরা যায়, আর এগুলোর ফিটিংও কিন্তু বেশ সুন্দর থাকে।
আর এই ড্রেসটা হচ্ছে আমার বেশ ভালো লেগেছে। এই কালারটা আপনাদের ভাইয়ার বেশ পছন্দ। আপনাদের ভাইয়ার একটু গাঢ় টাইপের যে রং, হলুদ, লাল, কমলা, বাসন্তী, এই টাইপের কালার পছন্দ। এর আগেও আমি বলেছি ভিডিওতে যে আপনাদের ভাইয়ার একটু চকচকা টাইপের কালার পছন্দ, এ কারণে এই ড্রেসটা নিয়েছে। এটা ছিল সম্ভবত একটু মানে ইট যে কালারটা হয়, ইট কালার টাইপের। তো ড্রেসটা সত্যি ভালো ছিল, আমি পরে ট্রায়াল দিয়েছি, আমাকে বেশ সুন্দর লাগছিল। আসলে আপনারা তো দেখতে পাননি, এই কারণেই নিজের প্রশংসা নিজেই করছি। আর এরকম মাঝে মাঝে না বলে কয়ে যখন সারপ্রাইজ গিফট করে তখন কিন্তু বেশ ভালো লাগে। তো ডেলিভারি বয় কিন্তু একসাথে দুইটা পার্সেল নিয়ে এসেছিলো। তো আপনাদের ভাইয়া আমাকে বলেছিল ড্রেসটা রিসিভ করার জন্য, তবে সেই সময় কিন্তু ডেলিভারি বয় আসেনি। পরবর্তীতে আপনাদের ভাইয়া যে সময় বাসায় ছিল তখনই ডেলিভারি বয় এসেছে, এসে আপনাদের ভাইয়াকে কল করেছে। যখনই নিচে যাবে সেই সময় আমার ফোনেও কল এসেছে, তো বলছে যে আমারও নাকি একটা পার্সেল আছে। তো আমি তো বুঝেই গিয়েছি, আমি যেহেতু এই জিনিসগুলো অর্ডার করেছিলাম। পরবর্তীতে আপনাদের ভাইয়াকে বললাম যে আচ্ছা আপনি তাহলে দুইটাই একসাথে রিসিভ করে নিয়ে আসেন। তো পরবর্তীতে রিসিভ করে নিয়ে আসে। তবে এই জিনিসগুলো খুলে দেখার সময় আমার হয়নি, আমি প্রায় দুই দিন পরে খুলে দেখেছি, আর আমি আরও কয়েকদিন পরে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এই জিনিসগুলো কোথা থেকে নিয়েছি আপনারা তো ব্যাগ দেখে আশা করি বুঝে গিয়েছেন। ওয়্যার উইথ শিমুল এই পেজ থেকে আমি মূলত নিয়েছি। আর আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নীলুফা শিমুল। আপনারা সবাই শিমুল আপুকে চিনেন। তো আপু তো ঘরের অনেক ধরনের জিনিসই বিক্রি করে, একদম ড্রেস থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আইটেম। তা আমার হচ্ছে চার চেয়ারের যেহেতু টেবিল, ডাইনিং টেবিলের একটা কাভারের প্রয়োজন ছিল, সেই কাভার আর একটা হচ্ছে এই যে ট্রান্সপারেন্ট পেপার এটা নিয়েছি। আর একটা টুলের যে কাভারটা হয় এটা হচ্ছে আমি আমার ড্রয়িং রুম ডেকোরেশনের কাজে লাগাবো, সেটার জন্য নিয়েছি। এই জিনিসটা অনেক সুন্দর ছিল। সেই সাথে একটা ডাইনিং টেবিলের রানার নিয়েছি। প্রতিটা জিনিস মাশাআল্লাহ এত সুন্দর যেটা মানে বলে শেষ করা যাবে না। সেই সাথে আপু কিন্তু খুব সুন্দর একটা আয়রনের যে কাভার সেটা আমাকে মানে গিফট করেছে। তো এটা আসলে গিফট বলবো না, আপুকে আমি বলেছিলাম তুমি কেন গিফট করেছো, তো আপু বলছে এটা গিফট না, এটা আসলে ভালোবাসা। আপু যে আমাকে এতটা ভালোবাসে এটা জেনে সত্যি অনেক ভালো লাগলো। আর আমিও কিন্তু মন থেকে আপুকে অনেক ভালোবাসি। তো আপুর প্রতিটা জিনিস এত বেশি কোয়ালিটিফুল আর এত সুন্দর যেটা বলে শেষ করা যাবে না। এই যে আয়রনের যে কাভারটা আছে এটা কিন্তু আমি দুই দিন আগে যখন প্রতিটা জিনিস দেখেছিলাম তখনই রোজা নিয়ে নিয়েছিল, আর সাথে সাথেই কিন্তু আয়রনটা এটার ভিতরে ঢুকিয়ে রেখেছে। আর এটার ভিতরে আয়রনটা ঢুকিয়ে রাখার পর মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। এটা কিন্তু ঘরের একটা শোপিসের মতো এখন কাজ করছে। এটার ডিজাইনটা ছিল একটু ফিশ টাইপের ডিজাইন, মনে হচ্ছিল মাছের মতো, যেহেতু সামনে দুইটা চোখ বা মাছের যে পাখনা থাকে সেটা বলেন, আর পিছনে একটু লেজের মতো ছিল, এ কারণেই কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছিল। এটা কিন্তু ফোম দিয়ে একদম মানে সেলাই করা, খুব সুন্দর ফিনিশিং। আপনারা যারা ঘর সাজানোর বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই নীলুফা শিমুল নামে এই চ্যানেলটি ভিজিট করবেন।
আপুর কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, যেটা আপনারা মার্কেটে ঘুরে ঘুরেও খুঁজে পাবেন না। তো সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপু খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যেই দেয় আমাদেরকে। আমি এর আগেও আপুর থেকে একটা ড্রেস নিয়েছিলাম, আর এখন হচ্ছে আরও কিছু জিনিস নিলাম। নেক্সটে আরও কিছু নেওয়ার ইচ্ছা আছে, তো যখন নেই তখন তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে রাতের বেলা আপনাদের ভাইয়া বেশ কিছু বাজার করে নিয়ে এসেছে। বেগুন আর হচ্ছে বরবটি নিয়ে এসেছিলো, আর চারটা মুরগি নিয়ে এসেছিলো। এখন যে মুরগিটা বের করলাম এটা হচ্ছে কক মুরগি ছিল। এই মুরগিটা একটু শক্ত টাইপের হয়, এই মুরগিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে আমাদের খুবই পছন্দের। তবে এই মুরগিতে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে প্রচুর অ্যালার্জি। কে কে নোটিশ করেছেন জানি না, তো যারা খান তারা একটু খেয়াল করে দেখবেন যদি আপনাদের অ্যালার্জির প্রবলেম থাকে। এই মুরগিটা খাওয়ার পর কিন্তু সব ধরনের অ্যালার্জির প্রবলেমই একটু বেড়ে যায়। এই কারণে কিন্তু আমরা আগের মতো এতটাও খাই না, মানে আগে তো আরও বেশি খেতাম, এখন কমিয়ে দিয়েছি। খুব বেশি যখন মনে চায় যে একটু শক্ত মুরগিটা আনি, তখনই শুধু আপনাদের ভাই নিয়ে আসে আর খাওয়া হয়। এছাড়া হচ্ছে ব্রয়লারটাই খাওয়া হয়। আর গরুর মাংস খেয়ে দেখেছি যতটুকু না অ্যালার্জি বাড়ে তার থেকে বেশি অ্যালার্জি বাড়ে এই কক মুরগিতে। তো আমার সাথে সাথে কে কে একমত তো কমেন্টে জানাবেন। আর কেউ যদি খেয়াল না করে থাকেন এই বিষয়টা, আপনারা নেক্সটে যদি খান অবশ্যই বিষয়টা খেয়াল করবেন। এই যে এখানে হচ্ছে বেশ কিছু শুকনা বাজার নিয়ে এসেছিলো। এই যে এখানে চানাচুর, বিস্কিট, তারপর হচ্ছে পাস্তা আর হচ্ছে খেজুর নিয়ে এসেছিলো। খেজুরটা বাসায় প্রায় শেষ, তো এ কারণেই নিয়ে এসেছে। আমাদের বাসায় দুই ধরনের খেজুর আনা হতো, একটা একটু সফট টাইপের যেটা শোভানাকে আমি সুজির সাথে খাওয়াতাম, আর একটা হচ্ছে একটু শক্ত টাইপের যেটা আমরা পছন্দ করতাম। তো এবার হচ্ছে আপনাদের ভাইকে বলেছি এত পদের পদের না এনে একই রকমের খেজুর নিয়ে আসার জন্য, যাতে করে ঝামেলা না হয়। এ কারণে একটু সফট টাইপেরই একটু বড় বড় খেজুরগুলো নিয়ে এসেছে। খেজুরগুলো ভীষণই সুন্দর দেখতে আর খেতেও বেশ মজা ছিল। এখানে এক কেজি নিয়ে এসেছিলো। আর বিস্কিটগুলো কিন্তু আমি আগেই বয়ামে ঢুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে পাস্তা, তারপর চানাচুর সবগুলোই আমি বয়ামে ঢুকিয়ে টেবিলটা একদম ক্লিন করে নিব। এরপরে হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে বাবুদেরকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে মুরগিগুলো ক্লিন করব। আর আমি দীর্ঘ সময় বসে কাজ করতে গেলে আমার পিঠে একটু ব্যথা হয়, যেহেতু দুইটা সিজারই এই কারণে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে মুরগিগুলো কেটে দিবে, আর তাকে হেল্প করার জন্য যতটুকু যা করা দরকার ততটুকুই করব। তো পরবর্তীতে বেবিদেরকে ঘুম পাড়িয়ে রেখে মুরগি কাটার কাজটা শুরু করলেও ওরা কিন্তু একটু সময়ের মধ্যেই উঠে যায়। ওরা বলতে রোজাকে তো ঘুম পাড়ায়নি, সুভানাকে ঘুম পাড়িয়েছিলাম। তো দশ মিনিট ঘুমাতে না ঘুমাতেই সে হচ্ছে উঠে গিয়েছে। পরবর্তীতে হচ্ছে ওকে নিয়েই হচ্ছে মুরগি কাটার কাজটা করতে হয়। আমি খুব একটা বেশি আপনাদের ভাইকে হেল্প করতে পারিনি, সেই বেশিরভাগ কাজগুলো করে দিয়েছে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা তো আমি জানি না, তো আপুরা অবশ্যই ভিডিওর এ পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
এখন হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যারা আমাদের অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে জানেন না তাদেরকে বলছি, আমি কিন্তু নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি। আমার তেল হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে ইনশাআল্লাহ। আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা হবে, চুলের খুশকি দূর করবে এবং কি চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে। আমাদের এই একটি হেয়ার অয়েলই কিন্তু আপনাদের চুলের সকল সমস্যা দূর করার জন্য যথেষ্ট। আপনারা রেগুলার যে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করেন সেটা দিয়েই কিন্তু ওয়াশ করতে পারবেন। আর সপ্তাহে তিন দিন আমাদের এই হেয়ার অয়েলটা ইউজ করবেন, তাতেই কিন্তু আপনারা কয়েকবার ব্যবহারেই এত সুন্দর একটা রেজাল্ট পাবেন যেটা দেখে আপনারা নিজেরাই মুগ্ধ হয়ে যাবেন। আমাদের তেলটি অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের পেজ রোজা রকমারি ভিজিট করতে পারেন, সেখান থেকে ইনবক্স করতে পারেন। আর অনেক বেশি তেলের আপডেট ভিডিও এবং কি অনেক অনেক রিভিউ সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে আমি বেশ কিছু রিভিউ দিয়ে দিলাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের তেলটা সত্যি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং কি কত কত আপুদের চুলের সকল সমস্যা দূর করে ফেলেছে ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও চুলের সমস্যায় ভুগছেন আর বসে বসে ভাবছেন কি করবেন, তাদেরকে বলবো ভেবে সময় নষ্ট না করে আমাদের তেলটি একবার ইউজ করে দেখেন। আশা করি আপনি আমাদের তেলের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। আপনি যতদিন বসে বসে ভাববেন ততদিনই কিন্তু আপনার মাথা পুরোই টাক হয়ে যাবে। অনেক আপুরাই বিভিন্ন পেজ থেকে তেল কিনে এখন কিন্তু শেষ পর্যায়ে আমার কাছে এসেছে, আর আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে তেল নিয়ে সবাই অনেক অনেক উপকারও পেয়েছে।